আমার শরীর ভালো নেই। আচ্ছা, বর্ধমানে কোথায়? তাই না? ফেসবুক আছে তোমার? না না। শুভ বিকেল বন্ধুরা, সবাই একটু জলদি জলদি জয়েন করো আর জলদি জলদি কমেন্ট করতে থাকো। যারা এখনো লাইক করোনি, জলদি জলদি লাইক করো। কেন গো না দেবে না? ফেসবুকে আমি ভিডিও ফিডিও বানাই না, যা বানাই ইউটিউবে। ইউটিউব প্ল্যাটফর্মে আমার সমস্ত কিছু ভিডিও, তাই আমাকে ফলো করতে হলে তোমার ইউটিউবে ফলো করে রাখো। বেবি কবে হবে? দেরি আছে, যখন হবে জানতে পারবে। দিদি শাক ভাজা, ডাল আর চিংড়ি ভাপা, ও আমার তো ভীষণ ফেভারিট চিংড়ি। আমাকে তো একটু পাঠিয়ে দিতে পারতে পার্সেল করে। তপব্রত, খাওয়া দাওয়া কি করলে দিদি ভাই? খাওয়া দাওয়া করেছি আজকে। কচুর ভর্তা হয়েছিল, পটল ভাজা হয়েছিল, ভেন্ডির ঝাল হয়েছিল, লটা বেগুন আলু দিয়ে তরকারি হয়েছিল আর চাটনি ছিল। আর আলু সিদ্ধ মাখা হয়েছিল মনে হয়। চিংড়িটা তো ব্রত আমাকে পার্সেল করে পাঠিয়ে দিতে পারতে ভাই, আমার তো ভীষণ একটা ফেভারিট চিংড়ি। যে কোনো আইটেম চিংড়ি আমার ভীষণ ফেভারিট। হ্যাঁ অবশ্যই দিদি পার্সেল করে দেবো। খুব সুইট, thank you মুক্তর। জলদি জলদি কমেন্ট করে থাকো তোমরা, একটু জলদি জলদি ভালোবাসা দাও সবাই, জলদি জলদি কমেন্ট করো। আর সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যারা এখনো বন্ধু হওনি। অবশ্যই একটা লাইক করতে ভুলো না। বর্ধমানে কোথায় বাড়ি তোমার? রায়না।
দিদি যখন যাবো অবশ্যই নিয়ে যাবো চিংড়ি ভাপা। আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্টে। আচ্ছা, মিষ্টি মেয়ে সমু চলে এসেছি গো বৌদি। আচ্ছা, তুমি আমার কেমন আছো? চিনতে পেরেছো তো? হ্যাঁ, আজকে পেরেছি চিনতে। লাইভ দেখছি দুবাই থেকে। আচ্ছা, কোথায় থাকো বলো সমু? আমি থাকি পূর্ব বর্ধমানে। তুমি কোথা থেকে দেখছো? আমি কিন্তু লাইক পাচ্ছি না, প্রত্যেকে জলদি জলদি লাইক করতে থাকো যাদের আমার লাইভটা ভালো লাগছে। লাইক করেছি তো, এখনো যারা বাকি আছো প্রত্যেকে। ও মিহিদানা জেলা, হ্যাঁ মিহিদানা। বৌদি কেমন আছেন? সুমন কুমার রয় ভালো আছি, তুমি কেমন আছো? সুমন কেমন আছো? খাওয়া দাওয়া করেছো?